রাধে রাধে। এমন একটি ব্রত যে ব্রত করলে মোক্ষপদ নিশ্চিত এবং আপনি এই ব্রতের দ্বারা নিজের কোনো পিতৃপুরুষ যদি নরক যাতনা ভোগ করতে থাকে তবে সেই পিতৃপুরুষকে উদ্ধার করতে পারবেন। এবং এই ব্রতের পুণ্যের ফলের হিসাব কিন্তু স্বয়ং ভগবানও করতে পারেন না, নিজের মুখে ভগবান এই কথা স্বীকার করেছেন। আসুন আমরা জানি কোন ব্রত করলে আমরা এমন মহাফল প্রাপ্ত হতে পারব। আগামী 1 ডিসেম্বর 2025 সোমবারে আমাদের সকলের কাছে উপস্থিত হতে চলেছে মোক্ষদা একাদশী ব্রত। এই মোক্ষদা একাদশীর দিন কিন্তু খুব একটি বিশেষ ঘটনা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্ গীতার অমৃতময় জ্ঞানোপদেশ দান করেছিলেন। তাই এই দিন কিন্তু ভগবদ্ গীতার জন্ম উৎসব বা গীতা জয়ন্তী। এবং এই ব্রত যেই ব্যক্তি নিষ্ঠার সাথে পালন করবেন তিনি নিজের পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি এই ব্রতের ফল সমর্পণ করতে পারেন ভগবানের কাছে, তবে তার পিতৃপুরুষেরা যদি কোনো জায়গায় নরক যাতনা ভোগ করতে থাকেন বা কোনো কষ্টে থেকে থাকেন, তবে তারা উদ্ধারপ্রাপ্ত হয়ে ভগবানের ধামে উপনীত হবেন। এবং যেই ব্যক্তি এই ব্রত পালন করবেন তিনিও মৃত্যুর পরে অন্তিমে মোক্ষপদ লাভ করবেন। এবং এই ব্রতর মাহাত্ম্য কথা শ্রবণ বা পাঠ করলে আমরা বহুবিধ যজ্ঞের ফল লাভ করতে পারব। আসুন তাহলে শুনি। চম্পকনগরে বৈখানস নামে একজন রাজা থাকতেন। তার মধ্যে সমস্ত বৈষ্ণব গুণাবলী ছিল, অর্থাৎ তিনি একজন বৈষ্ণব ছিলেন, ভগবানের ভক্ত ছিলেন। তিনি নিজের প্রজাদেরকে তার পুত্রের মতোই পালন করতেন। তার জীবনে কোনো দুঃখ, কোনো অশান্তি কিছু ছিল না। কিন্তু একদিন তিনি হঠাৎ স্বপ্নে দেখেন যে তার পিতা অতি কষ্টে নরক যাতনা ভোগ করছে এবং তার পুত্রের উদ্দেশ্যে তিনি বলছেন, হে পুত্র, আমায় এই নরক যাতনা থেকে রক্ষা করো। তিনি অত্যন্ত বিচলিত হয়ে গেলেন এই স্বপ্ন দেখে। পরদিন তিনি ঋষি মুনিদের কাছে গেলেন, ঋষি মুনিদেরকে ডাকলেন, ব্রাহ্মণদেরকে ডাকলেন এবং তাদেরকে জিজ্ঞেস করলেন এই স্বপ্নের কথা এবং নিজের পিতার দুঃখের কথা জানালেন আর বললেন যে আমি পিতার এই অবস্থা দেখে কিছুতেই শান্তি পাচ্ছি না, আমার স্ত্রী পুত্র রাজ্য কোনো কিছুই আমায় সুখ প্রদান করতে পারছে না, আমি কি করে পিতাকে এই কষ্ট থেকে উদ্ধার করি? তখন ব্রাহ্মণেরা তাকে উপদেশ প্রদান করলেন যে আগামী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে মোক্ষদা একাদশী আসছে, আপনি এই একাদশী নিষ্ঠার সাথে পালন করুন, ভগবানের নাম কীর্তন করুন, ভগবানের চিন্তনে সম্পূর্ণ দিন অতিবাহিত করুন এবং অবশেষে নিজের পিতার উদ্দেশ্যে এই ফল প্রদান করুন, এই ফল সমর্পণ করুন ভগবানের কাছে। তাহলে আপনি নিশ্চিত থাকুন যে আপনার পিতা এই নরক যাতনা থেকে নিশ্চয়ই উদ্ধারপ্রাপ্ত হবেন। যথাসময়ে রাজা সমস্ত রাজ্যবাসী সহ নিজের পরিবার সহ এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন এবং নিজের পিতার উদ্দেশ্যে এই ফল সমর্পণ করলেন। তাতে ওনার পিতা উদ্ধারপ্রাপ্ত হলেন, পুত্রকে আশীর্বাদ প্রদান করলেন এবং আনন্দের সাথে পরম ধামে উপনীত হলেন এবং মৃত্যুর পর রাজা ও সপরিবারে ভগবানের ধামে গমন করলেন। রাধে রাধে। অবশ্যই আসুন আমরা এই মোক্ষদা একাদশী পালন করি আগামী 1 ডিসেম্বর 2025 সোমবারে। রাধে রাধে।